হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাড়িতে আসবে মেহমান। তো সকালবেলায় কিন্তু আমি মেয়ের সাথে স্কুলে গিয়েছিলাম। স্কুলে যেহেতু ওর পরীক্ষা ছিল আর ওর কাল থেকে জ্বর, আমাকে ছাড়া যাচ্ছিল না, আর ওই জন্যই গিয়েছিলাম। এই মাংসগুলো আমার হাজব্যান্ড কেটে কুটে রেখে দিয়েছিল, এই কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছুই। বাড়িতে মেহমান আসবে, তো আমি এখন রান্না করব মাংসগুলা। আর বাকি কি কি রান্না করছি অবশ্যই দেখাবো। চলুন ব্লগটা স্টার্ট করি। এই তো মাংসটা এখন আমি ম্যারিনেট করে নেব। এই তো এখানে চার টেবিল চামচের মতো, টেবিল চামচ না, চার চা চামচের মতো আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া। এখানে প্রায় দেড় দেড় চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি দিয়ে দিব দুই চা চামচ। তারপর দিয়ে দিলাম, এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া এক চা চামচ, আর জিরার গুঁড়া দিয়ে দিব এক চা চামচ। এখন দিয়ে দিব আমি গরম মশলা। আর এই তো গরম মশলা দিয়ে দিলাম হাফ চা চামচ। আমি প্রথমেই এই আদা রসুনের পেস্টগুলো কিন্তু দিয়ে দিলাম। এই আদা রসুনের পেস্টগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি, আর ওর জন্যই কিউব কিউব আকারে এখানে আদা রসুন সমপরিমাণে একসাথে ব্লেন্ড করে তারপর আমি আইস কিউবের ওই মোল্ডের মধ্যে রেখে দিয়েছিলাম। এখন যখন একদমই জমে গিয়েছে তখন আমি একটা পলি ব্যাগের মধ্যে সংরক্ষণ করেছি। এটা কিন্তু একটু পরেই গলে যাবে। আর এখন দিয়ে দিব আমি স্বাদ মতো নুন। এই তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখন আমি একটু দিয়ে দেব তেল। এই তো তেল দিয়ে দিলাম। এখানে যেহেতু আমি মাখিয়ে রান্না করব ওই জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব এখন কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু রান্না হতে হতে গলে যাবে, আর ওই জন্য বড় হলেও সমস্যা নেই। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ। এই তো এখন সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব, একদম ভালো করে মাখিয়ে নেব। এই তো মাংস মাখানি হয়ে গিয়েছে, কিন্তু এগুলো কিন্তু এখনও গলেনি। এভাবেই আমি ম্যারিনেট করে রেখে দেব। যখন এগুলা গলে যাবে তখন আমি ভালো করে আবারও মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি এক ঘন্টার জন্য এভাবেই রেখে দিব ঢাকা দিয়ে ঢেকে। তারপরে আমি গ্যাসের চুলায় বসিয়ে দিব। তো এখন এভাবেই কিছু দিয়ে ঢেকে তারপর রেখে দিব। আর বাকি প্রস্তুতিগুলা এখন করে নেব।
এখন এই বেগুনগুলা ভালো করে কেটে নিয়ে পিস পিস করে আমি এটা পানির মধ্যে ভিজিয়ে রাখবো, লবণ পানির মধ্যে। এখানে প্রথমে লবণ দিয়ে দিব। তো এখন আগে এই বেগুনটা কেটে নেই, তারপরে ভিজিয়ে নেব। এটা ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ভাজার সময় তেল কম লাগে। আর ওই জন্যই আমি এখন এটা পানির মধ্যে ভিজিয়ে রাখবো। প্রথমে কেটে নেই। এই তো আমার এগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে, একটু পোকা ছিল ফেলে নিয়েছি। আর এখন আমি পানির মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ নুন। নুন দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেবো এই বেগুনের টুকরাগুলা। এই তো এইভাবেই ভিজিয়ে রাখবো। আরও একটি আছে বেগুন, এটারও আধা নিয়ে নিব, কারণ একটাই কিন্তু হবে না। আরও একটিও কেটে নিব। এখানে ডাল প্রায় হয়ে আসছে, এখন ডালের মধ্যে বাগার দিয়ে নেব। আর এখানে মাংস তো আগে থেকে রেডি করাই আছে। এখন এটা আমি গ্যাসের চুলায় বসিয়ে দেব। আগে ভাতের প্রেসার কুকারটা এখান থেকে সরিয়ে নেই, একটা বসিয়ে দিলাম। এখন চুলাটাও জ্বালিয়ে দিলাম। আর এদিক থেকে ডালের বাগারটাও দিয়ে নেব। এই তো এটা হলো ডালের ফাইনাল লুক। আর এই তো এখানে মাংস হচ্ছে। আর এখন এদিক থেকে আমি বেগুনগুলা ভেজে নেব। বেগুনগুলা কিন্তু আগে থেকে আমি মশলা দিয়ে মাখিয়ে রেখেছি, এখন এগুলা ভেজে নেব। এই তো পোলাওগুলো আগের দিন রাতের পোলাও আমি একটু গরম করে নিচ্ছি, মেয়ে খাবে আর ওই জন্যই। যারা আগের ব্লগগুলো দেখেছেন, আগের ব্লগটা, তারা অবশ্যই জানবেন আমি কিন্তু আগের দিন রাতে আমি মেয়ের আবদারে পোলাও বানিয়েছিলাম। তো ওই পোলাওটা এখন গরম করছি। আর একটু বেগুন ভাজা হচ্ছে, মাংসটা একটু নাড়া দিয়ে দিই।
এখন বেগুনগুলো উল্টিয়ে দেব। এটা দিয়ে নিই। এগুলো মাঝখানে দিয়ে দিই। এই তো রাতে চিকেন ছিল, এগুলো গরম করে নিলাম। পোলাওর সাথে এগুলো সার্ভ করতে পারবো মেহমানদেরকে। আর মাংস তো আছেই, বেগুন ভাজি, ডাল। আজকের মেনুতে সিম্পলে এটুকু রেখেছি। আসলে বাচ্চা নিয়ে কিন্তু এর থেকে বেশি করার সম্ভব না। তারই মধ্যে কিন্তু আমার মেয়ের অসুখ, ওকেও সামলাতে হচ্ছে। আর তো এখন এগুলো করে নিচ্ছি। এখনও কিন্তু আমার বাবাটা আমার কোলে, আমি ওকে কোলে নিয়ে নিয়ে কাজ করছিলাম। এখন একটা একটা করে সব কিছুই করে নেব। এই তো মাংস হয়ে গিয়েছে। আর এখানে আমি সেমাই রান্না করে নিচ্ছি। সেমাইও প্রায় হয়ে আসছে, ভালো করে বলক উঠলেই কিন্তু হয়ে যাবে। আর সব কিছুই দেওয়া হয়ে গিয়েছে। এই তো রান্না বান্না অলমোস্ট রেডি। একটা বাকি আছে, সেটা হলো পোলাও। পোলাওটা মেহমান আসার পরে বানাবো ভেবেছি। আর ফোন করে নেব, যদি আসার কথা জেনে নেই তখন বানাতে পারবো। এখানে সেমাই, বেগুন ভাজি, এটা হলো ডাল, এটা হলো চিকেন গতকাল রাতের গরম করে নিয়ে তারপর আজরিয়ে নেব এখান থেকে। আর এই তো গরুর মাংস, এটার মধ্যে ভাত আছে, আর পোলাওটা পরে বানাবো। এই তো এটাই আজকের আয়োজন।
আমার মামাতো বোনেরা এসেছিল, ওরা এখন চলে যাচ্ছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।